মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনের জায়গায় বসানো হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজকে একটু নেতিবাচক কথা শোনালাম, মনে কিছু নেবেন না, কারণ এটা মানুষের জীবন। আর এদিকে আমি একটু রান্না করেছিলাম মুরগির মাংস চাল কুমড়া দিয়ে আর আলু দিয়ে, আর রান্না করেছিলাম দেশি পুঁটি, কারণ দেশি পুঁটিটা আমি অনেক পছন্দ করি। আর এই পুঁটিটা আমার হাজব্যান্ড যদি পায়, মানে আপনাদের ভাইয়া যখনই বাজারে যাবে এই মাছটা পেলে সে অবশ্যই নিয়ে আসবে, কারণ আমি এটাকে অনেক অনেক পছন্দ করি। আর রান্না করেছিলাম ডাল। এদিকে মাংসটাকে প্রথমে সবাই তো সিম্পল এই রান্না জানে, যাই হোক। তা
আজকের মাংসটা আমি রান্না করেছি গরুর মাংসর মতো করে, মানে জাস্ট সব ময় মশলা দিয়ে একত্র করে হাতে মেখে তারপরে এটাকে আমি কষিয়েছি। কষিয়ে তারপরে একটু দিয়ে দিয়েছিলাম চাল কুমড়া আর একটু আলু। ওটাকে অনেকক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছিলাম পানি। এই তো পানি দেওয়ার পরে দেখুন প্রায় আমার রান্না শেষ, আর এদিকে রান্না শেষই হয়ে গিয়েছে। তারপর আমি বসিয়েছিলাম ডাল, ডাল রান্না করেছিলাম, মানে সিদ্ধ দিয়েছিলাম ডালটাকে, ডালও হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট বাগার দিব। আর আর এদিকে দেশি পুঁটি মাছটা রান্না করেছিলাম একটুখানি আলু দিয়ে, মানে সবসময় আমি দুপাচিটা করি, কিন্তু আজকে কেন জানি মনে হলো একটু আলু দিয়ে রান্না করি। কিন্তু আলু দিয়ে রান্না করার কারণে আপনার ভাইয়া একটু পছন্দ করেনি, আর সে এটা খেতেও পছন্দ করেনি। আর মুরগির মাংস যেহেতু সে খায় না, সে শুধু ডাল দিয়েই খেয়েছিল, আর একটু ভর্তা বানিয়েছিলাম, সে ভর্তা দিয়ে খেয়েছিল। আর এদিকে দেখুন আমার ছেলে যখন ওর বাবা অফিস থেকে আসবে তখন বলতেই থাকবে, বাবা আমার জন্য এটা নিয়ে আসবা, ওটা নিয়ে আসবা। মানে ওর জন্য যতই খাবার নিয়ে আসে না কেন সে বলবে এই জিনিসটা আমি কখনোই খাই না বাবা, ওই খাবারটা নিয়ে আসবা।
একবারই সব।
তাই এর বাবা চিপস আর জিনিসপত্র নিয়ে এসে অনেক খুশি। মাশাআল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।